সদ্গুরুস্তং নমস্তুতে। ব্রহ্মমার্গ প্রদর্শকং প্রেম ভক্তি বিনায়কং শান্তি স্বস্তিং বিধায়কং আচার্য প্রবরম। পরম দয়াল শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টতপা দাদারা, ভক্তিমতী মায়েরা, আপনারা আমার সকলে সশ্রদ্ধরা ভক্তি বিনম্র জয়গুরু এবং আন্তরিক শুভকামনা গ্রহণ করবেন। শ্রদ্ধেয় পরিমল দা এবং তার পরিবারবর্গ আজকে এই সৎসঙ্গের আয়োজন করেছেন। পরিমল দার শরীর ততটা সুস্থ নয়। আগে যিনি প্রতি মাসে দেওঘর যেতেন বছরের পর বছর, তিনি এখন বছরেও একবার যাওয়ার মতন পরিস্থিতি হচ্ছে না। আমি দয়ালের রাতুল চরণে প্রার্থনা জানাই তিনি যাতে সুস্থ হয়ে ওঠেন এবং তার সর্বদা স্ত্রী সুব্রতমা, তিনি পরম দয়ালের রাতুল চরণেই আছেন। তাকে যতদিন ধরে দেখেছি আমি বিশ্বাস করি যে তিনি ঠাকুরের সুচরণেই আছেন। তাকে নতুন করে আর আমি তার বিদায়ী আত্মার শান্তি কামনা করছি না। আর যারা এই সৎসঙ্গে উপস্থিত হয়েছেন, তারা দীর্ঘক্ষণ ধরে সৎসঙ্গ শুনছেন গান কীর্তনের মধ্যে দিয়ে এবং শ্রী ঠাকুরের দিব্য জীবনের কথা কিছুটা হিমাদ্রি ভাইয়ের মুখে শুনলেন। পরমদয়াল শ্রী ঠাকুর বারোশো পঁচানব্বই সালে তিরিশে ভাদ্র কালনবমী তিথিতে পাবনা জেলার হিমায়তপুর আশ্রমে জন্মগ্রহণ করেছিলেন এবং অত্যন্ত শৈশব থেকেই তার এক নিষ্ঠা ভক্তি ছিল তার মায়ের প্রতি। আদেশ দিতে গেলে যে আদেশ পালন করতে হয়, প্রশ্নহীন চিত্তে মায়ের আদেশ পালনের মধ্যে দিয়ে তিনি তা আমাদের দেখিয়ে দিয়েছিলেন এবং তার মায়ের আদেশ পালনের জন্যই একসময় তিনি কলকাতায় এসেছিলেন ডাক্তারি পড়ার জন্য। এখন যেখানে এই অমরধাম স্থাপিত হয়েছে তারই কাছাকাছি গ্রেস স্ট্রিটের কাছে একটা কয়লার গুদামে খুবই দরিদ্র দরিদ্র পরিবেশে তিনি ছিলেন এবং বউবাজারের কাছে ন্যাশনাল মেডিকেল স্কুলে তিনি পড়াশোনা করেছিলেন এবং কঠিন দারিদ্র্যের মধ্যে পড়াশোনা করেও তিনি তখন যে সমস্ত শ্রমিকরা অসুস্থ হতো তাদের চিকিৎসা করার চেষ্টা করতেন। আবার কলকাতা থেকে ফিরে গিয়ে তিনি যখন পাবনায় চিকিৎসা শুরু করলেন, তার চিকিৎসক জীবন সম্বন্ধে লিখতে গিয়ে পুণ্যপুত্রী উপক্রমণিকায় ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য লিখেছিলেন যে আদর্শ চিকিৎসকের যা কিছু বৈশিষ্ট্য শ্রী ঠাকুরের জ্ঞানে, পাণ্ডিত্যে, তার প্রত্যাশাহীন সেবায়, তার বৈজ্ঞানিক অনুসন্ধিৎসায়, সর্বোপরি তার দৈবিক সহানুভূতিপূর্ণ ব্যবহারে ফুটে উঠেছিল অনির্বচনীয় ভাবে। পরিবেশের মানুষ বলতে শুরু করেছিল তিনি মরা মানুষ বাঁচাতে পারেন, কিন্তু তিনি চিকিৎসা করতে করতে দেখেছিলেন মানুষের রোগের মূল কারণ নিহিত থাকে তার মনে। মনকে সুস্থ না করলে মানুষকে ভালো রাখা যায় না। তিনি সহজ ছড়ার মধ্যে দিয়ে বললেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আতাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। মানুষের মনের এই যে বিকার, তা পরিবর্তন করার জন্য তিনি কীর্তনের পরিবর্তন প্রবর্তন করলেন এবং কীর্তন আনন্দে মানুষকে মাতিয়ে তুললেন। এবং তারপরও তিনি বহুবার কলকাতায় এসেছেন। এই কলকাতাতে উনিশশো চব্বিশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তার সান্নিধ্যে এসেছিলেন এবং শ্রী ঠাকুরের ইচ্ছাতে শ্রী ঠাকুরের মায়ের মাধ্যমে মন্ত্র দীক্ষা নিয়েছেন। এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসেরই একটি চিঠি লিখেছিলেন মহাত্মা গান্ধীকে। সেই চিঠি পড়ে মহাত্মা গান্ধী অনুপ্রাণিত হয়ে পাবনা আশ্রমে গেছিলেন। ঠাকুরকে, বিশ্বনাথ ঠাকুরের মাকে দেখে তিনি অত্যন্ত মানে তৃপ্তি লাভ করেছিলেন এবং অনেক তার প্রতি শ্রদ্ধার ভাব নিয়ে বলেছিলেন যে I have never seen such a masterful woman in my life. এবং অনেক বিশিষ্ট লোক শ্রী ঠাকুরের কাছে গেছেন। ঠাকুর বিশ্ববিজ্ঞান তৈরি করেছিলেন, সেই বিশ্ববিজ্ঞান দেখতে সত্যেন্দ্রনাথ বোস, প্রশান্তচন্দ্র মহালনবিশ গিয়েছিলেন। তারা চেয়েছিলেন যখন একটা সায়েন্স কলেজ হোক এবং সৎসঙ্গে তখন বিরাট ব্যাপ্তি হয়েছিল পাবনাতে। অবিভক্ত বাংলা মানে তৎকালীন মুখ্যমন্ত্রী যিনি ছিলেন, তখন ভারত স্বাধীন হয়নি, তবেও অবিভক্ত বাংলার একজন মুখ্যমন্ত্রী ছিলেন, তার নাম না এ কে ফজলুল হক। তিনি ঠাকুরের কাছে গিয়ে বলেছেন যে আমার যদি অল্প বয়স থাকতো তাহলে আমি এই সৎসঙ্গের কর্মকাণ্ডের মধ্যে নিজেকে যুক্ত করতাম। নেতাজি সুভাষচন্দ্র বোস একাধিকবার শ্রী ঠাকুরের কাছে গেছেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতা মাতা শ্রী ঠাকুরের দীক্ষাই শুধু নেননি, দীর্ঘদিন ঠাকুর বাড়িতে থেকে তিনি আশ্রম গড়ার কাজে তারা আত্মনিয়োগ করেছেন। এবং এই যার কথা বলছিল হিমাদ্রি ভাই, এই হাউজারম্যান সাহেব, তিনি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সেই যুদ্ধক্রান্ত একজন আমেরিকান সৈনিক পাবনাতেই গেছিলেন শ্রী ঠাকুরের সান্নিধ্যে এবং শ্রী ঠাকুরকে তিনি দর্শন করে মুগ্ধ হয়ে গেছিলেন এবং তার জীবন নিয়ে শ্রী ঠাকুরের যে সমস্ত বলা সেগুলো নিয়ে তিনি একটা বই লিখেছিলেন। ঠাকুর জগতের সমস্ত মানুষের কল্যাণে যে দীক্ষা, শিক্ষা, বিবাহ সম্বন্ধে যা যা বলেছেন সেগুলো সবটা ধরে নিয়ে তিনি একটা বই লিখেছিলেন। বইটার নাম হচ্ছে Ocean in a Tea Cup এবং সেই Ocean in a Tea Cup এটাকে তিনি পাবলিশ করার জন্য আমেরিকার হার্পার পাবলিকেশনের কাছে গেছিলেন। সেখানকার যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন এক্সম্যান সাহেব, তিনি দেখে মুগ্ধ হয়ে গেছিলেন। তার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন তৎকালীন ভারতবর্ষের রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার কাছ থেকে খবর নিয়ে তিনি দেওঘরে আসেন এবং ঠাকুরের সান্নিধ্যে একদিন থাকবার পরিকল্পনা করে এসে সাত দিন থেকে গেছিলেন এবং ঠাকুরের নির্দেশে স্পেন্সার সাহেবের মাধ্যমে তার দীক্ষা হয়েছিল। তারপরে তিনি একটা কথা ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আমার খুব ইচ্ছা যে আপনি একবার আমেরিকা আসুন, আমেরিকা নির্ভীক, আমেরিকাতে আপনি একবার আসুন, আমি একটা ছোট প্লেন কিনব এবং আমি চেষ্টা করবো এই প্লেনটা নিয়ে এখানে দেওঘরে আসতে। এই প্লেনটাতে করে আপনি যদি দয়া করে একবার আমেরিকায় আসেন এবং আমেরিকাতে যে কদিন আপনার থাকার ইচ্ছা আপনি থাকবেন, আমেরিকার মানুষদেরকে আপনার কথা বলবেন, তারপর আপনি আবার প্লেনটা নিয়ে চলে আসবেন, আমি এটা আশ্রমে দিয়ে দেবো এবং আশ্রমের কাজে সেটা ব্যবহার হবে। তো ঠাকুর বললেন, দেখো সাহেব, তোমার বয়স হয়েছে, প্লেনে আমি কখনো চড়িনি, প্লেনে করে যদি তুমি আমাকে নিয়ে যেতে চাও তাহলে আমার পক্ষে আমেরিকা যাওয়া সম্ভব হবে না, কিন্তু তুমি যদি তোমার মাথায় করে আমাকে নিয়ে যেতে চাও তাহলে বিশ্বের যে কোনো প্রান্তে আমি যেতে পারি। তো আমরা সবাই যেন ঠাকুরকে মাথায় করে সর্বত্র নিয়ে যেতে পারি। ইসমাইল সাহেব এইটা শোনার পরে একটা বিশেষ পরিস্থিতিতে কাশ্মীরে গিয়েছিলেন এবং কাশ্মীরে এই তুষারপাতে সম্পূর্ণ অজ্ঞান হয়ে যাওয়া একজন মানুষকে পেয়েছিলেন এবং ঠাকুর বলে দিয়েছিলেন যে আমাকে মাথায় নিয়ে যাওয়া মানে হচ্ছে সবসময় নামময় হয়ে থাকার চেষ্টা। তিনি সেই মৃতপ্রায় মানুষটিকে স্পর্শ করে নাম করেছিলেন, নামের মাধ্যমে সেই মানুষটি সুস্থ হয়েছিল। আর কিছুদিন আগে আপনারা হয়তো আলোচনাতে পড়েছেন, নামের মাহাত্ম্য কথা বলে একটা আইটেম বেরিয়েছিল। আমার জীবনের একটা ঘটনা বলেই শেষ করি, সময়ও নেই। আচার্যদেবের নির্দেশে আমি ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে মালদার একটি ইয়াং মেয়ে, সে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে আক্রান্ত হয়ে দু মাসের উপর সম্পূর্ণ সংজ্ঞাহীন অবস্থায় ওখানে ছিল। তার বাবা মা আমাকে সেখানে নিয়ে গেছিলেন এবং তাদেরকে দেখা করার, আমার সঙ্গে যোগাযোগ করে নিয়ে যাওয়ার আদেশ বর্তমান আচার্যদেবী দিয়েছিলেন। গঙ্গারামপুরে বসে আমি এখান থেকে গিয়েছিলাম, গিয়ে আমি দেখি সত্যি তার জীবনে কোনো রকম লক্ষণ নেই, কোনো উপায় না দেখে আমি তাকে স্পর্শ করে নাম করেছিলাম এবং তারপরে সে অনেকটা সচেতন হয়েছিল, অনেকটা সুস্থ হয়েছিল এবং তারপরে তার পরিবারের আরও কয়েকজন দীক্ষা নিয়েছিল। আমরা যদি ঠিক মতো করে নাম করি, ঠাকুরকে স্মরণ করি, আমাদের জীবনের সমস্ত বিপদ থেকে উদ্ধার পাবো। দয়ালের আতুল চরণে সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু, বন্দে।